আপনারা নিশ্চয়ই দেখেছেন কাগজে এবং বিভিন্ন প্রেস মিডিয়া, বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে বসিরহাট সাব ডিভিশনের অন্তর্গত সন্দেশখালীতে সেখানে শেখ শাহজাহান, যিনি তৃণমূলের আশ্রিত একজন গুন্ডা, এবং তার রেশন থেকে আরম্ভ করে মাটি থেকে আরম্ভ করে মহিলাদের উপরে অত্যাচার করার একটা দৃষ্টান্ত, একজন দৃষ্টান্ত মানুষ, যার নেতৃত্বে আপনি গতকাল একজন উত্তম হাজরা, উত্তম সর্দার এবং শিবু হাজরা, এদের নেতৃত্বে প্রতিদিন প্রতি মুহূর্ত সাধারণ মানুষের জমি দখল করে সেই জমি নিজেদের নামে করে নিয়ে তার প্রমোটারি বিজনেস চালিয়ে আসছে। পাশাপাশি ওখানকার মেয়েদের, বোনেদের, মায়েদের প্রতিদিন রাত্রিবেলায় নিজেদের পার্টি অফিসে নিয়ে এসে তাদের উপরে জুলুমবাজি করেছে, তাদের সতীত্ব নষ্ট করেছে। এইভাবে দিনের পর দিন অত্যাচার চলেছে, যে অত্যাচারকে অ্যাকচুয়ালি আমাদের মুখ্যমন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও তিনি এইটাকে প্রশ্রয় দিয়েছেন এবং বারবার তিনি অ্যাসেম্বলিতে এবং বিভিন্ন জায়গায় তাকে ক্লিন চিট দিয়েছেন। আমরা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ আজকে উত্তাল, এবং এই অনৈতিক কাজের বিরুদ্ধে আমরা প্রতিটি মানুষের কাছে আজকে বলতে চাইছি যে এরা শুধু চোর নয়, এরা শুধু ডাকাত নয়, বা আমরা এর আগেও দেখেছি অনেক রেপের কাণ্ডে এই তৃণমূলীরা জড়িত, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, সেখানটায় রেপ নয়, সেখানটায় গণরেপ হয়েছে। সেই গণরেপের বিরুদ্ধে, মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সজাগ হয়েছি এবং এ প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, এখানে অত্যন্ত দুঃখের বিষয়, যখন আমার নেতা অধীর রঞ্জন চৌধুরী জায়গায় যেতে চাইলেন, সেখানটায় তাকে বাধার সৃষ্টি করা হলো। একশো চুয়াল্লিশ ধারা করে ঘটনাকে অত্যন্ত নিন্দনীয়ভাবে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা চাইছি আগামী দিনে শুধুমাত্র অ্যারেস্ট করে নয়, আমরা জানি তিন মাস পরে তারা জামিন পেয়ে যাবে, কিন্তু এই জামিন নয়, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে এবং সত্যি করে যে যেটা চার্জশিট তৈরি হবে, প্রকৃত চার্জশিট হয় এবং চার্জশিটে যাতে পুলিশ যেভাবে দলদাসে পরিণত হয়েছে, সেই দলদাস থেকে মুক্তি লাভ করে তা প্রকৃত চার্জশিট সাবমিট করে, যার ফলে এই সমস্ত নক্করজনক, এই সমস্ত অনৈতিক কাজের সঙ্গে জড়িত তাদের যাবজ্জীবন ও দৃষ্টান্তমূলক শাস্তি হয়। পাশাপাশি আরো একটা কথা বলি, আর একটা সরকার চলছে, যে সরকার অত্যন্ত একটা ভারতবর্ষ জুড়ে একটা অন্যায় অত্যাচার করছেন। শুধু তাই নয়, আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের যে কংগ্রেসের যে সমস্ত অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টগুলোকে অত্যন্ত অন্যায়ভাবে না কোনো রকম ভাবে ইন্টিমেশন না দিয়ে, কোনো নোটিশ না করে সেই সেটাকে সিজ করে দেওয়া হয়েছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা প্রতিটি জায়গায়, প্রতিটি ব্যাংক এবং ইনকাম ট্যাক্স অফিসের সামনে আমরা বিক্ষোভ জানাবো। এবং পাশাপাশি বলছি, শুধু তাই নয়, ইলেকশন বন্ডের নামে আজকে যে যেভাবে অনৈতিকভাবে অযোধ্যা কাণ্ড করে, অযোধ্যার নাম করে রাম রহিমের দেশকে বিভাজনের পথে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আজকে কি করছেন?
আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সন্দেশখালিতে যে সমস্ত অন্যায় হলো, যাদের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে এবং শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করে তাকে তার থেকে যেন সাজা দেওয়া হয় এবং নিরপেক্ষভাবে যেন এফআইআর থেকে আরম্ভ করে এবং সিডি দেওয়া হয়, যার ফলে তারা যেন তারা এই যে অন্যায় করছে সেটা মানুষের কাছে প্রতিবাদ হিসেবে আমরা ধরে নিচ্ছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
অসীম কুমার সাহা, নদিয়া জেলা কংগ্রেসের সভাপতি।